নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। মাত্র উনিশ বছর বয়সে বিয়ে হয়ে এখন আমার বয়স হতে চলেছে বাইশ। তো বিয়ের দু বছরের মধ্যে আমার অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। যেগুলো জানতাম সেগুলো হারিয়েছি, যেগুলো জানি না সেগুলো ফিরে পেয়েছি। তো সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠেই একবার কিন্তু চা তৈরি করা হয়ে গেছে, এখন সেই চাটাই কিন্তু গরম করে নিয়ে এখন রুমে চলে আসলাম। তো দেখো একেবারেই কিন্তু ধোঁয়া উঠছে চা থেকে, আর আমাদের বাড়ির সকলেই না গিলাসে চা খেতে বেশি পছন্দ করে। তো ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে আমি দুটো প্রজাপতি বিস্কিট আর তার সঙ্গে আরও দুটো বিস্কিট কিন্তু নিয়ে নিলাম। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে ডেকে আমি চাটা দিয়ে দেবো। এখনও কিন্তু তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে। আমি সবসময় আগে চা তৈরি করে তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকে ডেকে চাটা কিন্তু দিই। তো তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিল, ওকে ডেকে ও চাটা আমি দিয়ে দিলাম। তো এখন ওই যে নিজের চাটা নিয়েও কিন্তু বসে পড়লাম। তো দুজনে একসঙ্গে বসে চা খাচ্ছি আর দুজনে একটু গল্প গুজব করছিলাম। বিশেষত গল্পটা চলছিল এটাই যে গতকাল যে ফ্রিজটা এসেছিলো, তো সেই ফ্রিজে কিন্তু একটু প্রবলেম ছিল। আর যে জিনিসটা নতুন আসে সেটা যদি কোনো প্রবলেম হয় বা যদি আমার মনের মতো না হয়, সেটা নিয়ে কিন্তু আমার মাথার মধ্যে দুশ্চিন্তার কিন্তু কোনো শেষই কিন্তু থাকে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে যে অত চিন্তা করে কোনো লাভ নেই, যদি সেরকম হয় তাহলে চেঞ্জ করে নতুন একটা নেবো। তো চাটা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই টিফিনটা গুছিয়ে দিয়েছি, ও দোকানে চলে গেছে। তারপরে চলে আসলাম রাস্তায়। তো এখান থেকে কিন্তু সবজি নিয়ে নেবো রান্না করার জন্য। রান্নাঘরে গিয়ে দেখলাম যে সবজির মধ্যে পেঁয়াজ নেই, আরও কিছু কিন্তু সবজি টুকিটাকি নিয়ে নেবো। তো এখানে আমি পেঁয়াজ সাতশো মতো নেবো, কুড়ি টাকার মতো। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো কিন্তু বেছে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেক সবজি আর একেবারেই কিন্তু টাটকা সবজি পাওয়া যায়। তো সবজি একেবারে বাড়ির পাশে থাকাতে খুবই উপকার হয়েছে, একেবারে কিন্তু তরতাজা সবজি কিন্তু সবসময় খাওয়া দাওয়া করতে পারি। তো যাই হোক, কোনো একটা দরকার পড়লে কিন্তু হুটহাট করেই কিন্তু আমাদের বাজারে যেতে হয় না, তো বাড়ির পাশ থেকেই কিন্তু এইভাবেই কিন্তু আমরা সবজি নিতে নিতে পারি। তো যাই হোক, আমি কিছু পেঁয়াজ নেব আর কিছু শাক নেব। তো শাকগুলো দেখলাম যে খুবই ভালো, তো আমার তো দেখে খুবই পছন্দ হয়ে গেছে। আর শাক খেতে সত্যি কথা বলতে আমি খুবই পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি শাকটাও কিন্তু দেখে নিচ্ছিলাম। তো ভাবছি যে বেগুন নেবো না আগে শাক নেবো, তারপর ভাবলাম যে না আগে শাক তিনটে বেছে নিই, তারপরে কিন্তু বেগুন নেবো। তো এখানে হচ্ছে তিন আটি দশ টাকা করে দিচ্ছিলো, তো এখানে আমি তিন আটি মতো শাক কিন্তু নিয়ে নিয়েছিলাম। সবজি নেওয়া মোটামুটি ডান, তারপরে টাকা দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে আসলাম উনুন ধারে বসে কিন্তু শাকগুলো কিন্তু কেটে নেবো। আর এই কলমি শাকগুলোই না একেবারেই কিন্তু পোকা ছিল না, তো কাটতে কিন্তু সেরকম কোনো অসুবিধাই হয়নি। শুধু দেখে গিয়েছি যে পোকা পাতাগুলো আছে কিনা। তো যে দুটো একটা পাতা পোকা ছিল তো সেগুলো ফেলে দিয়ে এক একবারেই কিন্তু অনেকগুলো করেই দেখো আমি কলমি শাকগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর এই কলমি শাক আলু দিয়ে কিন্তু ভাজলে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। সকালবেলা থেকেই আজকে কাজগুলো একটু এলোমেলোভাবে করেছি, তাই দেখো আজকে উনুন পাড়টা কিন্তু এখনও লেপা হয়নি। ওই যে মাথার মধ্যে একটা খটকা ঢুকে গেছে, যতক্ষণ না ফ্রিজের ব্যাপারটা সংশোধন হবে ততক্ষণ কিন্তু মাথার মধ্যে একটা দুশ্চিন্তা কিন্তু আমার থেকেই যাবে। তো ভাবলাম যে আগে শাকগুলো কেটে নিই, যে পোকা পাতাগুলো থাকবে তো সেইগুলো ঝাড়ু দিয়ে ফেলে দিয়ে তারপরেই কিন্তু লেপে নেবো, তাহলে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে উনুন পাড়টা। তো যাই হোক, চলো তোমাদেরকে এবার শেয়ার করি যে মাত্র উনিশ বছর বয়সে বিয়ে হয়ে বিয়ের দু বছরের মাথায় কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, কি জানা জিনিসগুলো হারিয়েছি আর কি এসে নতুন করে ফিরে পেয়েছি। সবার ফার্স্টে একটা কথাই বলবো, বিয়ের আগে কিন্তু আমি কখনোই এত কাজকর্ম কিন্তু করতামই না, কাজ করতাম না বললেই হয়তো চলে। মা যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়তো বা হাঁপিয়ে উঠতো বা খুবই কষ্ট হতো, তখনই মা আমাদেরকে একটু কাজ করার জন্য বলতো। তো তবুও না আমার মুখে একটা বলি থাকতো পারবো না, যেহেতু ছোটোবেলা থেকে কাজকর্ম করিনি না, তাই না কাজ করার কথা শুনলে কীরকম জানি একটা ভয় চলে আসতো মনের মধ্যে। মা তখন ভারী মুখ নিয়ে একটা কথাই বলতো যে এখন বুঝবি না, যখন বিয়ে হয়ে অন্য সংসারে যাবি তখন এই মায়ের কথাগুলোই কিন্তু মনে পড়বে। তো ছোটোবেলা থেকেই না আমাদের কোনো কাজকর্ম করতে হয়নি, যেহেতু আমরা যৌথ ফ্যামিলিতে বড় হয়েছি। মায়ের মুখে একটা কথাই শুনেছি যে এখন তোরা কাজ করবি বাপের বাড়ি থেকে, আবার শ্বশুর বাড়ি কীরকম হবে তার নাই ঠিক, আবার সেখানে গিয়ে কাজকর্ম করবি। তো মেয়েরা কি সারা জীবন কি কাজ করার জন্য কি জন্ম নিয়েছে যে বাপের বাড়ি থেকে কাজ করবে আবার শ্বশুর বাড়িতে গিয়েও কাজ করবে? এর জন্য কিন্তু বাড়ি থেকে মা জেঠিমারা কিছুতেই কিন্তু আমাদের দিয়ে কোনো কাজকর্ম করাতো না। যেহেতু আমাদের সংসারটাও ছিল খুবই বড়, যতই কাজ না করাক তাদের কাজকর্ম দেখে দেখেই কিন্তু কিছুটা কাজকর্মের অভিজ্ঞতা হয়েছিল। কিন্তু বিয়ের পর পর না কাজ করতে খুবই অসুবিধা হতো, যেহেতু মা জেঠিমারা কাজ শেখায়নি তো অসুবিধা তো হবেই। এটা নিজের মা বাবা সহ্য করবে, অন্য কেউ কি সহ্য করবে বলো? অন্য কেউ কিন্তু কিছুতেই সহ্য করবে না। একটা সন্তানের খিচি মা বাবা যতটা সহ্য করে অন্য লোক কিন্তু একটু কমই সহ্য করে। উনুনটা লেপে পুছে নিয়ে ভালো করে তারপরে কিন্তু মাছগুলো ভেজে মাছের ঝালটা আমি তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে শাকটা কিন্তু ভেজে নিচ্ছি আলু দিয়ে, আর এর মধ্যে কিন্তু একটু চিনি দিয়ে দেবো যাতে খেতে বেশি ভালো লাগে। শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে কিন্তু শাকগুলো ভেজে নিয়েছি। মায়ের মুখে শুনেছি ছোটোবেলা থেকেই নাকি আমি একটু চঞ্চল প্রকৃতির মানুষ, খুবই নাকি দুরন্ত ছিলাম। আর আমার দিদি ছিল খুবই নরম স্বভাবের মানুষ, তো এর জন্য দিদির সঙ্গে কিন্তু আমার মারামারি খুনসুটিটাও কিন্তু সব থেকে বেশি ছিল আর কি।
তো আমার সঙ্গে কেউ যদি কথা বলে, তার সঙ্গে যদি আমার বন্ধুত্ব ভাবাপন্ন হয়ে যায়, তাকে কিন্তু আমি আমার মাথায় বসিয়ে রেখে দিই। তো রান্না করার পরপরই কিন্তু ঝড় উঠে গেছে। তো তোমরা হয়তো বাতাসের গতিবেগ বুঝতেই পারছো যে কতটা জোরে। আর দেখো মেঘও কিন্তু খুবই করেছে। তো মায়ের একটা শাড়ি কেচে মেলে দিয়েছিলাম আর বাবার একটা গেঞ্জি, তো একটু হাওয়ার দিকে সরিয়ে দিচ্ছি রাস্তার দিকে, যাতে এই হাওয়ার মধ্যে যতটুকু শুকায় আর কি। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো।